হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এর আগের ভিডিও তোমরা দেখেছো যে আমি দুটো পার্সেল নিয়েছিলাম, অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছিলো। তো সেটাই আজকে ওপেনিং করে তোমাদেরকে দেখাবো। তো এই দুটো পার্সেল কিন্তু কোনটা আগে ওপেন করবো আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, ওপেন তো একটা করতেই হবে না। তো যাই হোক, এটাই আগে ওপেনিং করি, দেখি কী আছে এর মধ্যে। তো চলো দেখা যাক। তো দেখো, এটার মধ্যে একটা পেডিকিউরের কিট আছে। অ্যাকচুয়ালি আমার পাটা একটু ফেটেছিল, যার জন্য আমি এই পেডিকিউরের কিটটা অর্ডার করেছি। তো তোমরা অবশ্যই বলো যে এটা কেমন হয়েছে। তো চলো পরের পার্সেলটা করি। তো পরের পার্সেলটা বলতে পারবে যে এর মধ্যে কী আছে? না না, তো চলো দেখা যাক। অ্যাকচুয়ালি আমি একটা মোটোরোলা ফোন অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। মানে একই দিনে দুটি পার্সেল এসছে। মানে আর পার্সেল এলে কান্না একটু মনটা খুশি খুশি হয়ে যায়, আমারও তাই খুশি খুশি হয়ে গেছিলো। তো এর মধ্যে কি আছে চলো, মানে কেমন এসছে ফোনটা, তো চলো তোমরা দেখি। দেখো ফোনের কালারটা কতটা সুন্দর, আমি তো দেখেই অবাক। মানে যেরকম সেরকম সেম টু সেম এসছে। আমার অতটা ভরসা হয় না, আমি অনলাইন থেকে এই প্রথম ফোন অর্ডার করলাম। তো আমার জন্য না, এটা আমার দিদির জন্য। আর যে ফোনে ভিডিও হচ্ছে সেই ফোনের কালার আর এই ফোনের কালারটা অনেকটা একই রকম, একটু উনিশ বিশ হবে। তো আমার তো খুব সুন্দর লেগেছে কালারটা, এটা আমার হচ্ছে ফেভারিট কালার। তো তোমরাই বলবে যে কালারটা কেমন হয়েছে, কমেন্টে জানাবে অবশ্যই। দুটো জানাবে যে দুটো কেমন হয়েছে। তো যা যা ভিডিওতে দেখছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে। তো ভিডিওটি এত অবধি থাকলো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টাটা।